এত সেজেগুজে কোথায় যাচ্ছি? হ্যাঁ বাবা হ্যাঁ, সবটাই শেয়ার করব। তো আগে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আর আমি শুধু একা যাচ্ছি না, আমার সাথে আমার পুচকে মান্তাবুড়িও যাচ্ছে, আর সাথে মান্তাবুড়ির মা বাবা সকলে যাচ্ছে। জানো তো আজকের আমার মান্তাবুড়ি ক ঘন্টা ধরে সেজেছে? শুনলে তোমরা অবাক হয়ে যেও না, প্রায় 2 ঘন্টা ধরে সেজেছে। আর ওর সাজের ফাইনাল রূপটা এটাই এসছে। আর জানো তো এত তাড়াতাড়ি রেডি হয়েও আমরা ট্রেনটা পাইনি, শেষ পর্যন্ত গাড়ি নিয়েই যেতে হলো। আচ্ছা তোমরা বাচ্চাবেলায় কে কে এই জিনিসটা করো বলো তো? আমি তো এত বড় হয়ে গেছি এখনও পর্যন্ত করি। কোনো বাচ্চাকে দেখতে পেলে চোখ দেখাবো, হাসবো, এই জিনিসগুলো আমার মান্তাবুড়িও শিখে গেছে। যাই হোক, লাইন ধরে যাচ্ছিলাম আর তখনই ট্রেন, আর আমার মান্তাবুড়ি তো ছোটো তাই ওকে দেখাচ্ছিলাম। আর এবারে তোমাদের সাথে শেয়ার করি আমরা কোথায় যা গেছিলাম। আসলে আমার দিদির বিয়ে হয়েছে প্রায় 2 বছর হতে গেল। আমি এই ফার্স্ট টাইমের জন্য গেছি গোচরণ, জায়গাটার নাম হচ্ছে গোচরণ। আর একটা জিনিস শেয়ার করবো, আগে ভিডিওটা দেখো তারপরে শেয়ার করছি। আর দেখো এটাই হচ্ছে আমার দিদি, আর দিদিদের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান রয়েছে তাই আমরা গেছিলাম। কিন্তু জানো তো আমার একটা খুব আর্জেন্ট কাজ পড়ে গেছিলো, তাই আমি ওই দিনকারই আমাকে চলে আসতে হয়েছিল। খুবই মন খারাপ হচ্ছিলো, কিন্তু কী করবো বলো, ছাড়ো ওইসব দুঃখের কথা এখন ছাড়ো। এবারে তোমাদেরকে দেখাই আমাদের কী কী খেতে দিয়েছিল। আমরা গেছি প্রায় 1:30টার সময়, তখন করছি আমরা টিফিন, মানে ভাবতে পারছো? আর টিফিনে ছিল অবভিয়াসলি লুচি, তরকারি, মিষ্টি। খেয়ে দিয়ে আমরা গেছিলাম আশেপাশের জায়গা ঘুরতে। আর জানো তো এইসব জায়গা এখন এরকম দেখছো, সন্ধে হয়ে গেলে এখানে নাকি একদম শেয়াল ভর্তি হয়ে থাকে। আমার তো শুনেই অবাক লাগছে, মানুষ এখানে থাকে কি করে। আর জানো তো এখানটা না ঘরবাড়ি খুব মানে কম বললেই চলে, যেহেতু অনেকটা দূরে দূরে বাড়ি, তাই জন্য আর কি। আর এখানে দিদিদের হচ্ছে চাষবাস হয়, তো সেটাই দেখাচ্ছিল এখানের একজন দাদু। আমি জানি না আমার সম্পর্কে কে হয়, কিন্তু আমি দাদু বলেই সম্বোধন করলাম। আর দেখো দিদিদের বিভিন্ন নিয়মকানুন হচ্ছিল, জামাইবাবু তো তখন অবভিয়াসলি পুজোয় বসছিল, তাই খুব ব্যস্ত ছিল। জানো তো দিদিদের অনেক নিয়ম, আর সেগুলো আমাদের কখনো এইসব নিয়ম পালন হয়নি, তো তাই আসলে দেখছিলাম আর সাথে ভিডিও করছিলাম। আর আমার দিদি এখানে বসে রয়েছে, ও খুবই অসুস্থ, আর দিদির শ্বশুর টশুর সব কোলে রয়েছে। অনেক দিন পরে দিদির সাথে দেখা হয়েছে, অনেক গল্প রয়েছে, কিন্তু জানো তো আজকে দিদি খুবই ব্যস্ত রয়েছে। আর দেখো দিদির মুখটা এরকম কেন লাগছিল বলো তো? আমাদের কত করে পটাচ্ছিল জানো, যে আজকে দিনটা থেকে জানা থেকে জানা। আর দেখো এই নিয়মটা তোমাদের কার কার হয় বলো তো? আমাদের তো কোনোদিনও হোমযজ্ঞতে এরকম রান্না হয় না, কিন্তু দিদিদের এইরকম আছে নিয়ম। যাই হোক, এবার দুপুরবেলা লাঞ্চ কখন করতে বসেছি জানো? প্রায় তখন বাজে 4। খেয়ে দিয়ে উপরে গিয়ে দেখলাম দিদিদের নিয়মকানুন প্রায় শেষের মাথায়। আমরা কি করেছি, আর এখানে না থেকে আর এখানে টাইমটা না নষ্ট করে অন্য ছাদে চলে গেছি। কারণ কি বলো তো, দিদিদের এখানে না প্রচণ্ড গোসাপ রয়েছে। আর গোসাপ তো আমি একটা মনে হয় দেখেছি আমার লাইফে। আর দিদিদের এখানে নাকি প্রচণ্ড গোসাপ রয়েছে। যেমন ভগবতপুরে কুমির বিখ্যাত, তেমন এখানে হচ্ছে গোসাপ বিখ্যাত। আর একটা একটা গোসাপের হাইট জানো, প্রায় দু মানুষের মতন। একটা গোসাপ রয়েছে, একটা না ওরা অনেকগুলোই বলছে। আর জানো তো, রোদ পোহাতে ওরা ওঠে, কিন্তু ওই দিনকার আমার লাকটা এতটাই খারাপ, একটাও গোসাপ ওঠেনি। যাই হোক, আমার কপাল খারাপ। আর আজকে তো বাড়ি ফিরতেই হবে, তাই আর বেশি রাত করিনি, 6:30টার দিকে বাড়ির দিকে রওনা হলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।